এ বিষয়ে জানতে এখন যাচ্ছি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে, সেখানে আছেন আমাদের সহকর্মী Nahid Prince. নাহিদ, জাতীয় সংসদ ভবনের সামনে মঞ্চ তৈরির প্রস্তুতি কেমন দেখছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
মঞ্চ তৈরির প্রস্তুতি চলছে। যদি বলি যে এটি একটি অনুষ্ঠান স্থল নয়, এটি তৈরি হয়েছে আগামী জাতির পথ চলার নতুন স্মারক হিসাবে, যেখানে আগামীকালকে উপস্থাপন করা হবে জুলাই ঘোষণাপত্র, যেটি পাঠ করবেন স্বয়ং প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই মঞ্চের প্রস্তুতি কিন্তু এখন চলছে। যদি বলি, সারা দেশ থেকে জুলাই যোদ্ধারা এবং আহত নিহত পরিবারের স্বজনরাও কিন্তু সেখানে আসবে, যেখানে জুলাই ঘোষণাপত্র পাঠের মধ্যে উল্লেখ থাকবে সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট, আগামী নির্বাচন কিভাবে হবে, প্রশাসনিক কাঠামোতে পরিবর্তনের বিষয়েও সেখানে উত্থাপন করা হবে। এছাড়া অর্থনৈতিক সংস্কারের গুরুত্বপূর্ণ দিকগুলোও কিন্তু সেখানে উত্থাপন হবে। সেজন্য এই মঞ্চ তৈরির কার্যক্রম চলছে। যে বলা হয়েছে যে আটটি ট্রেন ভাড়া করা হয়েছে, সারা দেশের যারা এখানে আসবে তারা যেন ঠিকভাবে আসতে পারে সেই প্রস্তুতি কিন্তু রাখা হয়েছে। এছাড়া যদি বলি যে সংসদ ভবনের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়ক জুড়ে যে প্রস্তুতি সেখানে রাখা হয়েছে, সাউন্ড সিস্টেম, লাইটিং সিস্টেম, এবং সেই জাতি, সারা জাতি যেন সেই ঘোষণাপত্র শুনতে পারে সেই ব্যবস্থা কিন্তু আগামীকালকের জন্য করা হচ্ছে। কারণ এই ঘোষণাপত্র নিয়ে কিন্তু কয়েকটা দিন ধরেই যদি বলি ঢাকা শহরের বিভিন্ন এলাকায় সেখানে অনাকাঙ্ক্ষিত ঘটনাও কিন্তু ঘটেছে এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরাও সেই মঞ্চে উপস্থিত থাকবেন, তারা শুনবেন। কিন্তু সেই ঘোষণাপত্রের মাধ্যমে কি রাষ্ট্রের কি কি রাষ্ট্রের সাংবিধানিক অর্থে কি সেই ঘোষণাপত্র সেখানে উল্লেখ থাকবে কিনা সে বিষয়ে কিন্তু পরে জানা যাবে যে এই ঘোষণাপত্রের মাধ্যমে সাংবিধানিক কোনো পরিবর্তন আসবে কিনা। তবে মঞ্চ প্রস্তুতির কাজ চলছে, বিকেলের পরে হয়তো আরও জমজমাটভাবে সেই উদযাপনের সারথি আমরা দেখাতে পারবো। কারণ সেই মঞ্চের যে লাইটিং সিস্টেম কিন্তু কিছুক্ষণ আগে আনা হয়েছে, সেখানে সেনাবাহিনী প্রস্তুত রয়েছে, র্যাবের টিম কিন্তু সেখানে রয়েছে, কারণ কোনো ধরনের যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। গণ অভ্যুত্থানের প্রায় এক বছর পূর্তি আগামীকালকে, সেই উপলক্ষেই মূলত এই ঘোষণাপত্র পাঠ করা হবে, যেখানে সরকার তার নিজের অবস্থান তুলে ধরবে। কারণ গত কয়েকটা দিন ধরেই সরকারের নানা বিষয়ে কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে পুরো ঢাকা জুড়ে, সেই সব কিন্তু পরিষ্কারভাবে উত্থাপন করা হবে এই মঞ্চে, যেখানে স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ঘোষণাপত্র পাঠ করবেন। তো সবাই কিন্তু আসবে, আস্তে আস্তে ধীরে ধীরে আসবে। আগামীকালকে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য যে দিক নির্দেশনা রয়েছে রুট ভিত্তিক, সেগুলো কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এই ছিল আমার কাছে রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে সর্বশেষ। মিলি।
দর্শক, জানছিলাম মঞ্চ তৈরির প্রস্তুতির খবর।